বেসনের দানাদার ভাব ত্বকের ভেতরে জমে থাকা ময়লা, মৃত কোষগুলো দূর করে। বেসন ওপেন পোর্সের সমস্যা দূর করে, ব্রণের সমস্যায় ভুগলেও বেসন ব্যবহার উপকার হয়। এছাড়া ত্বকের জেল্লা বৃদ্ধি করতেও কাজে আসে এই ঘরোয়া উপাদানটি। যারা অতিরিক্ত তৈলাক্ত ত্বকের সমস্যায় ভুগছেন তাদের জন্য বেসন খুব উপকার হয়। তাই যাদের অতিরিক্ত তৈলাক্ত ত্বক তাদের কিন্তু ব্রণের সমস্যা প্রচুর পরিমাণে হয়। তাই আপনারা প্রত্যেকটা ফেস প্যাকের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন বেসন রাখার জন্য। আর এই বেসন কিন্তু আপনার ত্বকের শুধু তৈলাক্ত ভাব দূরই করবে না, ত্বকটাকে উজ্জ্বল করবে, ফর্সা করবে এবং গভীর থেকে ক্লিনও করবে। ছোট্ট একটি উপাদান কিন্তু আমাদের স্কিনে এত বড় ভূমিকা পালন করে যা আমরা একবার ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারি না। আমাদের স্কিনের জন্য কতটা হেল্পফুল এই বেসন তা যারা ব্যবহার না করেছেন তারা কিন্তু বুঝবেন না।
ঈদের আগে
আপনার স্কিনটাকে আপনি ফেসিয়াল করে স্কিনটাকে সুন্দর করুন। আর এটা কিন্তু কেমিক্যাল না, এটা সবাই ব্যবহার করতে পারবে, নারী পুরুষ উভয়ই। এটা কিন্তু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে ফেস প্যাকটি তৈরি করব যাদের স্কিন অতিরিক্ত তৈলাক্ত কিংবা ব্রণের সমস্যা এক রাতের মধ্যেই কিন্তু গায়েব করে ফেলবে। এটা তৈরি করতে নিতে হবে বেসন, টক দই এবং গ্লিসারিন। এই তিনটে উপাদান দিয়ে কিন্তু আপনার ত্বকটাকে আপনি সম্পূর্ণ ব্রণমুক্ত এবং স্পট আউট করতে পারেন। দেখা যাক কিভাবে তৈরি করলাম আজকের এই ফেস প্যাকটি। এই ফেস প্যাকটি তৈরি করতে আমি এখানে 4 চামচ পরিমাণে বেসন অ্যাড করব। 4 চামচ পরিমাণে বেসন অ্যাড করছি। আমি হাতে, পায়ে এবং গলা, ঘাড়, ফেসে সম্পূর্ণ জায়গায় ব্যবহার করব। এবং এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণে গ্লিসারিন। অ্যাড করে দিব 3 টেবিল চামচ টক দই। আর এই টক দই কিন্তু আমাদের স্কিনে অনেক ভূমিকা পালন করে।
ত্বক অনেক ফ্রেশ হবে, ত্বকের কোলাজেনের সমতা রাখবে, ব্রণ এবং ত্বকের দাগ দূর করবে, বলিরেখা কমাবে টক দই। যাদের অতিরিক্ত শুষ্কতা ভাব তারা মধুও নিতে পারেন। 1 থেকে 2 চামচ পরিমাণে অ্যাড করলে গ্লিসারিনটা স্কিপ করার চেষ্টা করবেন। গ্লিসারিন একটি পাওয়ার হাউস উপাদান যা ত্বকের জন্য অনেক উপকার দেয়। হাইড্রেশন এবং নিরাময় থেকে অ্যান্টি এজিংয়ের ব্রণ প্রতিরোধ পর্যন্ত গ্লিসারিন ত্বকের যত্নের উদ্বেগ সমাধান করতে পারে। আপনার স্কিন কেয়ারের রুটিনে গ্লিসারিন যুক্ত করে আপনি স্বাস্থ্যকর আরও উজ্জ্বল ত্বক অর্জন করতে পারেন। এই তিনটি উপাদান ভালো করে ম্যাশ করে নিতে হবে, একটির সাথে আরেকটি যেন আলাদা ভাব না থাকে। খুব ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নেবেন। এরপরে আপনি ত্বকে হাতে পায়ে ব্যবহার করবেন। অবশ্যই ব্যবহারের আগে আপনার স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। যেই ক্লিনজারটা আপনি ব্যবহার করেন সেই ক্লিনজারটা দিয়েই স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। এরপরে এমন একটা ব্রাশের সাহায্যে সুন্দর করে আপনার স্কিনে অ্যাপ্লাই করে দিবেন যাতে কোথাও বাকি না থাকে। আপনি চাইলে ব্রাশ না থাকলে হাতেও ব্যবহার করতে পারেন।
30
30 মিনিটের মতো এই ফেস প্যাকটি হাতে, পায়ে, গলায়, ঘাড়ে রেখে দিবেন। এটি কিন্তু নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন। ত্বকের ব্রণের সমস্যা এবং ত্বকের কালচে ভাব এবং যাদের ওপেন পোর্সের সমস্যা আছে সেই সমস্যাও কিন্তু সমাধান করবে। ব্ল্যাকহেডস থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন এই ফেস প্যাকটি ব্যবহার করলে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফুল বডি একই রকম ফর্সা করতে হলে অবশ্যই রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।